ভরা শীতেই ফিলিংসের মৌতাতে মজে bankura থেকে বাংলা। সম্প্রতি পুষ্পা 2 এর গান মুক্তি পেয়েছে। তার বাংলা ভার্সানে ফিলিংসে বুঁদ বাংলার মানুষ, আর তার পেছনে বাঁকুড়ার অবদান। কি অবাক হচ্ছেন? তাহলে শুনুন। bankura জেলার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় গ্রামের মেয়ে গেয়েছেন পুষ্পা 2 এর বাংলা এই গান। গানের নাম ফিলিংস। পুষ্পার ঝড়ে তোলপাড় সারা দেশের সিনেমা প্রেমীরা। আর এই সিনেমাতেই কিংবদন্তি লাল পাহাড়ের দেশে যায় সুরকার ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর কন্যা অর্পিতা চক্রবর্তী নায়িকা রশ্মিকা মান্দানার লিপে পুষ্পা 2 এর বাংলা ভার্সনের ফিলিংস গানটি গাইলেন। ধামাকা অফার ডায়মন্ড মোটরসে, প্রতিটি হিরো টু হুইলার ক্রয়ে মেগা লাকি ড্রয়ে আকর্ষণীয় উপহার, 10,000 টাকা পর্যন্ত ছাড়। ঠিকানা মুর্শিদাবাদ ডাকবাংলা, আফ্রিকা হিমঘর মোড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজই আসুন ডায়মন্ড মোটরসে। শ্রীজাতর লেখা এবং বাঁকুড়ার ভূমিকন্যা অর্পিতা চক্রবর্তীর সঙ্গে রয়েছে গায়ক তিমির বিশ্বাসও, যার সুর করেছেন দক্ষিণের সুপারহিট সুরকার দেবী শ্রীপ্রসাদ।
এবং আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা 2 এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার। গানটির নাম peelings। peelings অলরেডি রিলিজ করে গেছে টি সিরিজ বাংলার ইউটিউব চ্যানেলে। গানটি গেয়েছি আমি এবং তিমির দা, তিমির বিশ্বাস, এবং লিখেছেন শ্রীজাত দা, আর মিউজিক করেছেন সাউথের super hit music director composer DSP Devi Sri Prasad.
ছোট থেকে অর্পিতা চক্রবর্তী বড় হয়েছেন তার বাবার আদর্শে। লাল মাটির বাঁকুড়ার গান শুনে এবং চর্চা করে বড় হয়েছেন তিনি। বাঁকুড়ার ভাদু, টুসু, বাউল লোকগীতি এবং ভোরবেলার সংকীর্তন গেয়ে এবং শুনে করেছেন রেওয়াজ। ছোট অর্পিতা যখন বাবাকে সুর করে গান লিখে মঞ্চস্থ করতে দেখতেন, তখন একটি সুপ্ত অনুপ্রেরণা পেতেন বলে জানিয়েছেন। নিজের ভালোবাসা থেকেই সঙ্গীত চর্চা করতেন তিনি। কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে লোকগান নিয়ে মাস্টার্স করেন অর্পিতা চক্রবর্তী। এরপর ঝুমুর গানের ওপর পিএইচডি করেন তিনি।
অনুপ্রেরণা মানে আমরা যে শুধু দিদির কাছ থেকে এটা দেখেছি সেটা নয়, ওনার বাবার কাছ থেকে আমরা দেখে সেটাই বড় হয়েছি যে একটা গান তিনি মানে কতটা দূর পর্যন্ত, দেশ বিদেশ পর্যন্ত পৌঁছে দিতে পারে, এটাই আমাদের কাছে মানে অনেক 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 বড় ব্যাপার। সেটা দেখে আমরা যে আবার দিদিও যে তার এত বড় একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, আমরা খুব খুব গর্বিত।
পুষ্পা 2-এ বাঁকুড়ার মেয়ের কণ্ঠ তাক লাগিয়ে দিয়েছে সকলকে। গায়িকা অর্পিতা চক্রবর্তী ঝুমুর গান নিয়ে পিএইচডি করার সময় প্রান্তিক জনগোষ্ঠীর ব্রাত্য ঝুমুর গানের সভ্য সমাজের মূলধারায় জায়গা করে নেওয়ার অভিযানকে স্টাডি করেছিলেন।
সঙ্গীতের বিভিন্ন ধারা এবং লোকগীতি সম্পর্কে গভীর পড়াশোনা অর্পিতার। এরপর কলকাতার মতো ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করা।
এবং একটি বিশেষ পরিমণ্ডলে আমার বড় হওয়া, যেহেতু আমি bankura লালমাটির ভূমিকন্যা, তাই বাঁকুড়ার ভাদুটুসু ঝুমুর, বাউল এবং ভোরবেলার সংকীর্তন যেমন আমি শুনে বড় হয়েছি, একইভাবে লাল পাহাড়ির দেশে যা খ্যাত স্রষ্টা গায়ক ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী, উনি আমার বাবা। ঈশ্বরের কৃপায় এমন একজন মানুষের সন্তান হতে পেরে আমার গানটা তৈরি হয়েছে, ওইভাবেই আমার গানকে পাওয়া। আর যেহেতু এরকম একটা পরিবেশে বড় হয়েছি, বাবাকে দেখেছি ছোট থেকে গান লিখতে, সুর করতে এবং সেই গান মঞ্চস্থ করতে, তাই কোথাও যেন ওই জিনিসটা হয়তো আমাকে প্রভাবিত করেছে। আমি নিজে না চাইলেও আমি ছোটবেলা এইভাবে হয়তো ভাবিনি, বাট যত বড় হয়েছি তত বিষয়টার মধ্যে যেন আরো বেশি জড়িয়েছি। তাই বড় হয়ে যখন আমি পড়াশোনা নিয়ে আরো ভাবি এবং আমার কেরিয়ার নিয়ে যখন ভাবি, তখন আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে লোকগান নিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্স কমপ্লিট করি।
শুধু এখানেই থেমে থাকা নয়, দক্ষিণের ব্লকবাস্টার কোটি কোটি টাকার পুষ্পা 2-এ গোটা বাঁকুড়ার হয়ে একটি দাগ কেটে দিলেন তিনি। ফলে তাকে নিয়ে গর্বিত পরিবার থেকে প্রতিবেশী সকলেই।
পুষ্পা 2 তে দিদি বাংলা ভার্সনে ডাবিংটা করলো, তো সত্যি খুব লাকিও মনে হচ্ছে। তারপর আরো মানে বড় ব্যাপার, আমরা তাদের পাড়াতেই থাকি, এটা তো আমাদের কাছে একটা বিশাল সুন্দর একটা ব্যাপার যে দিদি গান গেয়েছে, এটাই আমাদের কাছে প্রচুর বড় একটা পাওনা। আরো পরবর্তীকালে যাতে দিদি আরো ভালো জায়গায় যেতে পারে সেজন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইলো অর্পিতা দিদির কাছে।